প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি দেখে আপনারা সাফল্য হবেন। বন্ধুরা, এমন একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম, এত পাওয়ারফুল ভিডিও, একটু আপনারা ভালোভাবে দেখে বুঝে নেবেন। এই তাবিজটি যে ব্যক্তি ব্যবহার করবে সেই মানুষটি হ্যাঁ বুঝতে পারবে যে কি তাবিজ ব্যবহার করছেন, সেই বুঝতে পারবে। কারণ এই তাবিজটি ব্যবহার করার পরে এমন সুন্দর সুন্দর কাজ সে নিজেই প্রমাণ পাবে। সেই জন্য বলছি, আপনারা এই ভিডিওটি ভালোভাবে দেখে নেবেন, কারণ বহুতে বিচারে যে আমি সাফল্য জীবন লাভ করতে চাই, খুব ভালোভাবে চলতে চাই, সুন্দর রাস্তায় চলতে চাই, খারাপ কাজের থেকে বাঁচতে চাই। যদি এরকম কোনো ব্যক্তি আছেন, তবে ওই তাবিজটা খুব ভালোভাবে দেখে ব্যবহার করার চেষ্টা করবেন। আশা করি সাফল্য জীবন লাভ হবে। কারণ এই তাবিজের মাধ্যমে এত গুণাবলী আছে, ব্যবহার করার পরে গম পাইবেন। আশা করি আপনারা খুব সুন্দরভাবে এই তাবিজটি ব্যবহার করে নেবেন। যদি কোনো ভাই ইজাজত চাই, আশা করি কমেন্টে লেখে লিখবেন, ইনশাল্লাহ ইজাজত দিয়ে দিব। কারণ মানুষের উপকার হলে আমি খুশি। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ইনশাআল্লাহ।